সভাপতি মন্ডলী, সাংবাদিক বন্ধুগণ, সংগ্রামী ঢাকা জেলাবাসী, মহানগরীর সংগ্রামী জনতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সংগ্রামী ভাই বন্ধুগণ, বাংলাদেশ জামায়াতে ইসলামী সহ বিভিন্ন ইসলামী দল এবং দেশপ্রেমিক রাজনৈতিক দলগুলো আপনারা দেখতে পাচ্ছেন যুগপৎ আন্দোলনের কর্মসূচি ঘোষণা করেছে। আমাদের বক্তব্য পরিষ্কার, মধ্য ফেব্রুয়ারি 2026 সালের মধ্যেই আগামী জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে হবে। এই ব্যাপারে কোন ধরনের কার্পণ্য অথবা কোন ধরনের ভিন্ন চিন্তা আমরা বরদাস্ত করব না। আমরা পরিষ্কার ভাবে বলছি, তার আগে অবশ্যই খুনি সন্ত্রাসীদের বিচার নিশ্চিত করতে হবে। তার আগে ওই ফাঁসির অপশক্তির দোসর জাতীয় পার্টি সহ বাম সংগঠনগুলো যারা শেখ হাসিনাকে ফ্যাসিস্ট হয়ে ওঠার জন্য সব ধরনের সহযোগিতা দিয়ে এসেছিল, তাদেরকে বিচারের আওতায় আসতে হবে। আমরা পরিষ্কার ভাবে দাবি জানিয়েছি, অতীতে 20 বছর বাংলাদেশে কোন নির্বাচন হয় নাই। সরকার পরিকল্পিতভাবে ক্ষমতায় থাকার চক্রান্ত বাস্তবায়নের জন্য নির্বাচন কমিশনকে দ্রুত জগন্নাথে পরিণত করে সরকারের নীল নকশা বাস্তবায়নের কাজ নির্বাচন কমিশনকে দিয়ে করিয়েছিল। আমরা নির্বাচন কমিশনকে পরিষ্কার করে বলতে চাই, যদি সুষ্ঠু নির্বাচনের জন্য লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করা না হয়, যদি আইন শৃঙ্খলা বাহিনী জনপ্রশাসনকে নিরপেক্ষ ভূমিকা নিশ্চিত করার জন্য দৃশ্যমান কোন পদক্ষেপ গ্রহণ করা না হয়, তাহলে আমরা আগামী দিনের নির্বাচন আবারও যেন তেন কোন নির্বাচনের মধ্য দিয়ে ফ্যাসিবাদের ফিরে আসার একটি পথ তৈরি করে দেওয়া হবে। আর সেই জন্য নির্বাচন কমিশনকে দায়িত্ব গ্রহণ করতে হবে। সেই জন্য অন্তর্বর্তীকালীন সরকারকে দায়িত্ব নিতে হবে। আমরা পরিষ্কার করে বলতে চাই, বিগত দিনে নির্বাচন কমিশনার প্রধান যারা ছিলেন তাদের অবস্থা কি করেছে দেশের জনগণ আপনারা জানেন।
সুতরাং কোন একটা দলের আনুগত্য করবেন, কোন একটা দলের ভাষায় কথা বলবেন, কোন একটা দলকে ক্ষমতায় আনার জন্য চক্রান্ত ষড়যন্ত্র করবেন, তার দাঁত ভাঙার জন্য এদেশের মানুষ দেওয়ার জন্য প্রস্তুত। চিফ ইলেকশন কমিশনকে বলতে চাই, আপনার রাজনৈতিক পরিচয় আমরা জানি, আপনি কোন দলের আনুগত্য করেন আমরা জানি। আপনি যদি নিরপেক্ষ ভূমিকা পালন করতে না পারেন, আপনার কোন চক্রান্ত এই রাষ্ট্রের প্রতিটি প্রতিষ্ঠান, এই রাষ্ট্রের প্রতিটি সাংবিধানিক প্রতিষ্ঠান ভেঙে পড়েছে, বিপর্যস্ত, বিধ্বস্ত করে দেওয়া হয়েছে। ফ্যাসিস্ট অপশক্তি এদেশের পুলিশ বাহিনীকে পেটুয়া বাহিনী হিসাবে জনগণের রাজনৈতিক অধিকার, গণতান্ত্রিক অধিকারকে তারা ভুলুণ্ঠিত করার জন্য লাঠিয়াল বাহিনী হিসেবে ভূমিকা পালন করেছিল। বিচার ব্যবস্থা আইন অঙ্গনকে ধ্বংস করে দেওয়া হয়েছিল। বিরোধী মত এবং অপরাধকে ফাঁসি দিয়ে হত্যা করে জুলুম নির্যাতন চালানোর হাতিয়ারে পরিণত হয়েছিল বিচার ব্যবস্থা। নির্বাচন কমিশনকে ছোট জগন্নাথে পরিণত করা হয়েছিল। মানবাধিকার কমিশনকে ওই মানবাধিকার লঙ্ঘনকে ধামাচাপা দেওয়ার হাতিয়ারে পরিণত করা হয়েছিল। এদেশের দুর্নীতি দমন কমিশনকে প্রকৃত অর্থে বিরোধী রাজনৈতিক দলকে নিয়ন্ত্রণের হাতিয়ার হিসেবে ব্যবহার করা হয়েছিল। বারবার বাংলাদেশের সংবিধানকে সংশোধন করে করে একটা দ্বৈত সংবিধানে পরিণত করেছিল বাংলাদেশের সংবিধানকে ফ্যাসিস্ট অপশক্তি। তারা চেয়েছিল সংবিধানকে নিজেদের অনুকূলে নিয়ে সাংবিধানিক এবং গুরুত্বপূর্ণ রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোকে দলীয় প্রতিষ্ঠানে পরিণত করে তারা আগামী 41 সাল পর্যন্ত ক্ষমতায় থাকার স্বপ্ন বাস্তবায়নে বিভোর ছিল এবং চক্রান্ত ষড়যন্ত্র করেছিল। সংগ্রামী ভাইয়েরা আমার, এই জন্য আমরা বলেছি, 5ই আগস্টের গণঅভ্যুত্থানের পরে অবশ্যই রাষ্ট্র সংস্কার হতে হবে। আমি বলছি, সংবিধান সংস্কার হতে হবে। রাষ্ট্র সংস্কার, সংবিধান সংস্কার এবং জুলাই আগস্ট গণঅভ্যুত্থানের আইনগত ভিত্তি সহ জুলাই সনদে সব কিছুকে সন্নিবেশ করে সকল রাজনৈতিক দল ঐক্যবদ্ধভাবে জুলাই সনদে স্বাক্ষর করুক এবং রাষ্ট্র গণভোটের মাধ্যমে জুলাই সনদের সাংবিধানিক ভিত্তি নিশ্চিত করতে হবে। আমরা জানি না কোন দলের আনুগত্য করার কারণে।